স্টুডেন্ট ভাইরা রয়েছেন, অল্প বাজেটে ফ্রিল্যান্সিং শুরু করতে চান, জন্য কিন্তু আজকে একদম রিজনেবল বাজেটের মধ্যে সুপার ডুপার Ryzen gaming pc দেখাবো। দিয়ে ভালো মানের টাকা ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু আজকে সবচেয়ে ভালো মানের একটা ফ্রিল্যান্সিং প্যাকেজ দেখাবে। প্রত্যেকটার সাথে তো মনিটর সহ সবকিছু ইনক্লুডেড থাকবে।
ফুল ফুল একদম কি শুধু বাসায় নিয়ে কেবল দিয়ে কাজ শুরু করে দিবে। প্রসেসর হচ্ছে core i five six জেনারেশনের প্রসেসরটা, মডেল হচ্ছে six five double zero three point two গিগাহার্টজের processor.
ওকে,
খুব সুন্দর একটা র্যাম দিয়েছি ভাইয়া, এই র্যামটাও এই প্রসেসরের সাথে যারা পিসি বিল্ড করে তারা খুবই পছন্দ করে। কিংস্টনের ফিউরির এইট জিবি ডিডিআর ফোরের ছাব্বিশটি মেগাহার্টজ একটা র্যাম, এই পিসি ভালো একটা দিক, তাইওয়ানের প্রোডাক্ট এবং অফিসিয়াল প্রোডাক্ট।
বাজেটের মধ্যে তাইওয়ানের প্রোডাক্ট পাচ্ছে। আচ্ছা
সামনে একটা বিএমডাব্লিউর একটা ফ্লেভার লুকস আছে, তার জন্য ভাইয়া প্রফিট খুবই কম করি। তারপরে অনেক ইউজাররা শপে এসে গিফট না পেলে মন খারাপ করে, এই জন্য গিফট রেখেছি। অ্যাপটেকের তিনশো এমবিপিএস একটা ওয়াইফাই রিসিভার দিয়েছি, খুবই এর কাজ করেন তাদের জন্য, এবং ফ্রি ফায়ার গেম খেলতে হবে যেসব বন্ধুরা ফ্রি ফায়ার খেলে তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ হবে। আর পুরাতন জিনিসটা আবার ফেরত এনেছেন, হ্যাঁ জনপ্রিয় প্রসেসর অনেক আগের, বাট যেহেতু আবার নিয়ে আসছে এবং ইউজাররা চাচ্ছে ভাইয়া খুব সুন্দর মাদারবোর্ড দিয়েছি।
আচ্ছা, জনপ্রিয় একটা প্রসেসর।
বায়োসটার কিন্তু কান্ট্রি কান্ট্রি অফ অরিজিন হচ্ছে তাইওয়ান। পাঁচশো বিশ এমএস এই মডেলের মাদারবোর্ডটা রেখেছি, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে, প্রয়োজনীয় এমডট স্লট, এইচডিএমআই এবং ডিপি পোর্ট সাথে থাকবে। দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পুরো অফারটা নিয়ে এসে আপনাদের সামনে দেখা যাবে, এই সুবিধাটা আছে।
ওকে, মানে একদম ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন আপনি।
হ্যাঁ কন্ট্রোল এবং সাইডের টেম্পার গ্লাস, চারটা ফ্যান কম করি, বাট আপনাদেরকে যেহেতু ভালোবাসি ডিসকাউন্ট করে এই প্রসেসরের প্রাইসটা। টু রেঞ্জার ব্র্যান্ডের রিভেঞ্জারের মনিটর সবাই পছন্দ করেন, কারণ রিভেঞ্জারের কেসিং আছে, পার্ট সাপ্লাই আছে, অনেক ধরনের ডিভাইস আছে। বাট
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আজকেও কিন্তু আমরা চলে আসলাম আপনাদের জন্য বেশ কিছু পিসি প্যাকেজ নিয়ে। যারা কিনা আমার স্টুডেন্ট ভাইরা রয়েছেন, অল্প বাজেটে ফ্রিল্যান্সিং শুরু করতে চান তাদের জন্য আজকে প্যাকেজ দেখাবো। পাশাপাশি যারা গেমার ভাইরা রয়েছেন তাদের জন্য কিন্তু আজকে একদম রিজনেবল বাজেটের মধ্যে সুপার ডুপার Ryzen gaming pc দেখাবো। এবং যারা কিনা চাচ্ছেন প্রফেশনাল কাজ করবেন, অর্থাৎ একটি পিসি দিয়ে ভালো মানের টাকা ইনকাম করতে চান তাদের জন্য কিন্তু আজকে সবচেয়ে ভালো মানের একটা ফ্রিল্যান্সিং প্যাকেজ দেখাবো। এবং এই প্যাকেজগুলো দেখানোর জন্য কিন্তু চলে আসছি বাংলাদেশের মধ্যে অন্যতম পিসি সেলার বা হচ্ছে যারা কিনা রিজনেবল প্রাইসের মধ্যে কম্পিউটার সেল করে থাকে ইউনিভার্স টেকনোলজি, এবং আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে আমিন ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আব্দুর রহমান ভাই, নিশ্চয়ই আপনি ভালো আছেন। আর এই চ্যানেলে আমি একদম নতুন, আজকে ফার্স্ট ভিডিও করছি। এই চ্যানেলে যারা ভিউয়ার্স আছেন সবাইকে আসসালামু আলাইকুম এবং welcome জানিয়ে আজকের ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। যারা কিনা ভাই পিসি নিতে চাচ্ছে, সরাসরি তো সুবাস্তু আর্কেড আইসিটি ভবনে আসলেই আপনাদের কাছ থেকে রিজনেবল প্রাইসে পিসি বিল্ড করে নিতে পারবে।
ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি কম বাজেটের মধ্যে ভালো প্রোডাক্ট দিয়ে পিসি বিল করে দেওয়ার জন্য।
আচ্ছা, শুরুতে শপের লোকেশনটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের খুব বিখ্যাত একটা মার্কেট ঢাকা এলিফেন্ট রোডের সুভাষ সরকার আইসিডি ভবন, মার্কেটের নাম। বাটা সিগন্যাল দিয়ে আসলে আমাদের সুভাষ সরকার আইসিডি ভবন আগে পড়বে, আর যদি আপনার সায়েন্স ল্যাবরেটরি দিয়ে আসেন তাহলে মাল্টিপ্লান সেন্টার আগে পড়বে, আমাদের সুভাষ সরকার আইসিটি ভবন হচ্ছে পরে পড়বে। সুন্দর করে মার্কেটের সামনে নাম দেয়া আছে, আপনারা দেখে চলে আসবেন। আর আমাদের কোম্পানির নাম হচ্ছে ইউনিভার্স টেকনোলজি, অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান, সবসময় বলে থাকি অলমোস্ট তেরো থেকে চোদ্দো বছর আমাদের বিজনেসের বয়স। সো আপনার সেলস সাপোর্ট অনেক ভালো পাবেন। আর ইউনিভার্স টেকনোলজির শপ নাম্বার হচ্ছে চারশো ষোলো থেকে উনিশ, লেভেল ফোর লিফটে যায়, সুভাষ সরকার আইসিটি ভবন, এই মার্কেটে।
আচ্ছা ভিউয়ার, শপে আসলে কিন্তু আপনার আজকে জাস্ট কিছু প্যাকেজ দেখাচ্ছি, তিনটা জনপ্রিয় প্যাকেজ দেখাবো। এছাড়া আপনার যে কোনো কনফিগারেশনের পিসি প্যাকেজ কিন্তু সাজিয়ে নিতে পারবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই আজকে কি কি প্যাকেজ রাখতেছেন ভিউয়ার্সদের জন্য?
খুব সুন্দর করে তিনটা প্যাকেজ নিয়ে আসছি। ইউজাররা সবসময় পছন্দ করে এই ধরনের প্রসেসর দিয়ে পিসি বিল্ড করার জন্য। আর টোটাল বাজেট হয়েছে তিনটা প্যাকেজে বিশ, তিরিশ এবং চল্লিশ।
মানে একদম মিল মতো।
হ্যাঁ, মিল মতো করেছি, অনেক কষ্ট করে করেছি এবং সাথে কিন্তু গিফট অফার রেখেছি।
আচ্ছা, এবং প্রত্যেকটার সাথে তো মনিটর সহ সবকিছু ইনক্লুডেড থাকবে,
ফুল ফুল একদম, কি শুধু বাসায় নিয়ে কেবল দিয়ে কাজ শুরু করে দিবে, লাইন দিবে, চালাবে।
মানে লাইন দিবেন আর চালাবেন।
জি জি
ওকে, আজকে কিন্তু আমরা ফুল প্যাকেজ দেখাবো। সো ভিউয়ার্স, আজকে আমরা যে প্যাকেজগুলো দেখাবো ফুল মনিটর সহ ফুল প্যাকেজ থাকবে। জাস্ট পিসি কিনবেন, বাসায় নেবেন, লাইন দিবেন আর চালানো শুরু করে দিবেন ইনশাআল্লাহ।
জি।
তো ভাই শুরু করবো কোনটা দিয়ে?
হ্যাঁ ভাই, আমরা ছোট থেকে শুরু করি, ছোট থেকে বড়োর দিকে যাই।
ওকে,
বাজারে one of the best selling processor, আপনি জানেন অনেক জায়গায় ভিডিও করেন যে এবং অনেক শপে যান আলোচনা করেন যে বাজারে one of the best selling processor হচ্ছে core i ফাইভের সিক্স জেনারেশনের প্রসেসরটা, মডেল হচ্ছে six five double zero three point two গিগাহার্টসের processor. চার হাজার টাকার আশেপাশে এই প্রসেসরের প্রাইসটা পাওয়া যায়। যেহেতু ইনটেক অবস্থায় বাংলাদেশে ইম্পোর্ট হয় না, আলাদা করে একটা সিপিইউ কুলার রেখেছি। আপনারা যদি আরও প্রয়োজন বোধ করেন ভালো মানের সিপিইউ কুলার নেওয়ার জন্য নিতে পারবেন। বাট আমি আজকে বাজেটটা বিশের মধ্যে রেখেছি। এই সিপিইউ কুলারটা দিয়ে আই ফাইভের সিক্স জন দিয়ে টোটাল অফারটা নিয়ে আসছি আপনাদের সামনে। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি ভাইয়া।
আচ্ছা
এই মাদারবোর্ডটা one of the best selling motherboard এবং যারা উনিশ হাজার, বিশ হাজার, একুশ হাজার এই ধরনের বাজেট থাকে I five six gen দিয়ে ফুল পিসি বিল্ড করার জন্য, তাদের জন্য এই মাদারবোর্ডটা one of the best motherboard হবে। আর ইসোনিকের এইচ একশো দশ ডি এ ওয়ান এই মডেলে একশো দশ চিপসের এই মাদারবোর্ডটা পিসি বিলে রেখেছি, এক বছর ওয়ারেন্টি থাকবে। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এই মাদারবোর্ডটাতে এম ডট টু এনভিএমই স্লট আছে, দুটা র্যাম স্লট আছে, এইচডিএমআই ভিজিএ পোর্ট আছে এবং মোটামুটি অ্যান্টি গোছানো একটা মাদারবোর্ড হবে। এবং বাজেটটা কিন্তু খুবই নাগালের মধ্যে, তেত্রিশশো থেকে তেত্রিশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই মাদারবোর্ডটা ফুল পিসি বিলের সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, একদম বাজেটের মধ্যে সেরা মাদারবোর্ড বলে।
সেরা মাদারবোর্ড। জি ভাইয়া, খুব সুন্দর একটা র্যাম দিয়েছি ভাইয়া।
ওকে,
এই র্যামটাও এই প্রসেসরের সাথে যারা পিসি বিল্ড করে তারা খুবই পছন্দ করে। কিংস্টনের ফিউরির এইট জিবি ডিডিআর ফোরের ছাব্বিশটা মেগাহার্টজ একটা র্যাম এই পিসি বিলে রেখেছি। সুন্দর একটা হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। বাজেটটাও খুবই নাগালের মধ্যে, ষোলোশো থেকে ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই র্যামটা পিসি বিলের সাথে পেয়ে যাবেন
আচ্ছা ভাই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল প্রাইস আইডিয়াও দিয়ে দিচ্ছে, যারা কিনা আচ্ছা ওয়ারেন্টি বলে দিচ্ছে, এর কারণে কিন্তু আপনি বেস্ট একটা ধারণা পাবেন।
এবং ওয়ারেন্টিও বলে দিচ্ছি। এবং ভাইয়া আমার ভিডিওর নিচে ডেসক্রিপশনে কিন্তু প্রাইস দেওয়া থাকে, অনেকে দেয় না, বাট আমি দিয়ে দিই,
আচ্ছা, আপনি প্রত্যেকটা প্রোডাক্টের ইন্ডিভিজুয়াল প্রাইস কিন্তু পেয়ে যাবেন।
প্রত্যেকটা বারে ইন্ডিভিজুয়াল প্রাইস দিয়ে দিই। হ্যাঁ ভাইয়া, খুব সুন্দর একটা এনভিএমই দিয়েছে। যারা মেড ইন তাইওয়ান একটা এনভিএমই চান, কারণ অনেকে চাইনিজ প্রোডাক্টের এগেনস্টে মেড ইন তাইওয়ান হলে খুব পছন্দ করেন, এই জন্য আমি মেড ইন তাইওয়ান একটা এনভিএমই আজকে পিসি বিলে রেখেছি। স্কোয়াল স্কোয়াল ব্র্যান্ডের Country Taiwan, manufacturer Taiwan, দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই পিসি রেখেছি, খুব ভালো স্পিড পাবেন। অফিসিয়াল একটা এনভিএমই হবে, তিন বছর ওয়ারেন্টি থাকবে। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে এই ধরনের দুশো ছাপ্পান্ন জিবি ভালো ব্র্যান্ডের এনভিএমইর দাম তিন হাজার টাকার কাছাকাছি, বাট এটার দাম বাইশশো পঞ্চাশ থেকে তেইশশো টাকার মধ্যে। এটা কিন্তু খুবই ভালো একটা দিক, তাইওয়ানের প্রোডাক্ট এবং অফিসিয়াল প্রোডাক্ট, আর পারফরমেন্সটা ভালো।
আচ্ছা, বাজেটের মধ্যে তাইওয়ানের প্রোডাক্ট পাচ্ছে। আচ্ছা, ওকে,
আমি প্রচুর সেল করছি ইউজারদেরকে। আর এই এনভিএমই দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি আপনাদের সামনে। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। আসলে এই ধরনের পিসিতে যারা পিসি বিল করে বা অনেকে রিভিউ করে, আরও কম দামি পাওয়ার সাপ্লাই দেয়, ছয় মাস বা এক বছর ওয়ারেন্টি পাওয়ার সাপ্লাই দেয়। বা আজকে আমি দুই বছর ওয়ারেন্টি একটা পাওয়ার সাপ্লাই দিয়ে অফারটা নিয়ে আসছি। ওভো ব্র্যান্ডের ওভোর রিয়াল দুইশো ওয়াটের একটা বড় ফ্যানের পাওয়ার সাপ্লাই দিয়ে আজকে অফারটা নিয়ে আসছি। সুন্দর একটা পাওয়ার সাপ্লাই হবে, বিগ ফ্যানের, দুই বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজেটটা এগারোশো থেকে এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন, সাথে দুই বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা,
ভাইয়া খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। সচরাচর সবাই এই কম্পিউটার কেসটা দিয়ে অফার দেয় কিনা যায় না, বাট আমি গত একটা ভিডিওতে দেখেছিলাম, আজকে নিয়ে আসছি। এটা হচ্ছে বেলোটো ব্র্যান্ডের, বেলোটোপের ম্যানিয়া এক্স ফাইভ মিনি। এটা দুইটা ভেরিয়েন্ট হয়।
চমৎকার কিন্তু লুকিংটা।
হ্যাঁ, সামনে একটা বিএমডাব্লিউর একটা ফ্লেভার লুকস আছে, আগের ভিডিওতে এক ভাই বলেছিলেন।
আচ্ছা, চমৎকার।
আর এই চমৎকার কেসটা নিয়ে আসছি, সাইডে টেম্পার গ্লাস আছে, পিছনে একটা আট জিবি ফ্যান আছে, গোছানো একটা কম্পিউটার কেস হবে। না পাওয়ার সাপ্লাই ছাড়া, যেহেতু আলাদা করে পাওয়ার সাপ্লাই দিয়েছি। এবং এই কম্পিউটার কেসটা আরেকটা ভেরিয়েন্ট আছে, এটা এটিএক্স আছে, এটা একটা মিনি মাইক্রো এটিএক্স, আর এটা প্রাইসটা হবে একুশশো পঞ্চাশ থেকে একুশশো বাইশশো টাকার মধ্যে।
আচ্ছা, ওকে,
খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, লাইভটেকের উনিশ ইঞ্চি এলইডি একটা মনিটর পিসিবিলে রেখেছি, এক বছর ওয়ারেন্টি থাকবে, চার হাজার একশো থেকে চার হাজার একশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি এই মনিটর পেয়ে যাবেন। এইচডিএমআই ভিজিএ পোর্ট থাকবে, সাথে এইচডিএমআই কেবল থাকবে এবং সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে।
ওকে,
ভাই সবগুলো প্রোডাক্টের সঙ্গে পরিচয় করে দিলাম। আর সবচেয়ে ভালো একটা প্রোডাক্ট কিন্তু আছে, বলি নাই, গিফট আছে। চেষ্টা করছি দুই হাজার চব্বিশ সাল থেকে সবাইকে গিফট দেওয়ার জন্য।
আচ্ছা,
ভাইয়া প্রফিট খুবই কম করি, তারপরে অনেক ইউজাররা শপে এসে গিফট না পেলে মন খারাপ করে, এই জন্য গিফট রেখেছি। অ্যাপটেকের তিনশো এমবিপিএস একটা ওয়াইফাই রিসিভার দিয়েছি, খুবই প্রয়োজনীয় একটা আইটেম, বাসায় ইন্টারনেট কানেক্টিভিটির জন্য এটা প্রয়োজন হবে, এক বছর ওয়ারেন্টির সাথে থাকবে।
আচ্ছা,
গিফট নিয়েছেন বলে ওয়ারেন্টি দেবো না এরকম না, ওয়ারেন্টি সহ দিব এবং সাথে গিফট থাকবে, এটা
ওকে, গিফটেরও কিন্তু আপনি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে। জি
আচ্ছা, এবং এই ফুল প্যাকেজ মূল্য থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা ভাইয়া। জি
আচ্ছা, বিশ হাজার টাকা হলে কিন্তু আপনি এই প্যাকেজটি নিয়ে নিতে পারেন। মূলত ভাই এটা দিয়ে কি কি কাজ করা যাবে যদি একটু আইডিয়া দেন।
ভাইয়া অনেকে আছে একদম বিগিনার, ফ্রিল্যান্সিং দিয়ে কেরিয়ারকে স্টার্ট করবে, ট্রেনিং করছেন অনেক অনেক ট্রেনিং সেন্টারে, বাসায় কাজ শিখছেন, বাসায় এসে যাতে প্র্যাকটিস করতে পারেন তারা এই ফ্রিল্যান্সিংয়ের কাজগুলি শিখবে।
আচ্ছা,
পাশাপাশি অফিস ইউজার আছেন ভাইয়া, প্রচুর পিসি সেল করি আমরা অফিসে এই বাজেটে, কারণ অনেকের তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা অফিসে বাজেট থাকে না, নতুন অফিস স্টার্ট করছেন তাদের জন্য ভালো হবে। অনেকে এন্ট্রি লেভেলে গ্রাফিক্সের কাজ করেন, এডিটিংয়ের কাজ করেন, তাদের জন্য, এবং ফ্রি ফায়ার গেম খেলতে হবে, যেসব বন্ধুরা ফ্রি ফায়ার খেলে তাদের জন্য বেস্ট একটা প্যাকেজ হবে বিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র বিশ হাজার টাকার মধ্যে keyboard.
হ্যাঁ, I five six জেনের বিশ হাজার টাকা প্যাকেজে কিন্তু সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট আছে। এটা হচ্ছে আওলা ব্র্যান্ডের, আওলার F three zero six one এই মডেলের কম্বো একটা কিবোর্ড মাউসে রেখেছি।
আচ্ছা,
সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট হবে, আটশো পঞ্চাশ টাকার মধ্যে ইউজাররা এই কম্বো সেটটা পেয়ে যাবে, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এক বছরের ওয়ারেন্টি সহ মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এই কিবোর্ড মাউস কম্বোটা পেয়ে যাবেন With lighting.
জি, গেমিং এবং লুকসটা খুবই সুন্দর।
ওকে, এরপর কোন প্যাকেজটা রেখেছেন?
এরপরে হচ্ছে যে ভাইয়া অনেক দিন পরে এই প্রসেসরটা আবারও বাজারে আসছে, আসার পরে মোটামুটি সবার কাছে খুবই সাড়া পেয়েছে, কারণ অনেকে ছাপ্পান্নশো জি দিয়ে বাইশ ইঞ্চি মোটর সহ তিরিশ হাজার টাকার মধ্যে এটা পিসি বিল্ড করতে অনেক কষ্ট হয়ে যায়, মন খারাপ করে বিকল্প চিন্তা করে আমাদের কিছু সংখ্যক ভাই এএমডি Ryzen five চব্বিশশো জি এই প্রসেসরটা আবার পুরাতন জিনিসটা আবার ফেরত এনেছেন।
আচ্ছা, জনপ্রিয় একটা প্রসেসর।
হ্যাঁ, জনপ্রিয় প্রসেসর, অনেক আগের, বাট যেহেতু আবার নিয়ে আসছে এবং ইউজাররা চাচ্ছে, এবং Ryzen five সিরিজের, এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে এটাতে যেই গ্রাফিক্স দেওয়া আছে ভেগা ইলেভেন একটা গ্রাফিক্স আছে এই প্রসেসরে, এবং খুব ভালো একটা গ্রাফিক্স হবে। এই গ্রাফিক্স দিয়ে যেই মানে গ্রাফিক্স দেওয়া আছে এটা দিয়ে আপনার গেম খেলা, গ্রাফিক্সের কাজ করা, এডিটিংয়ের কাজ করা, ফ্রিল্যান্সিংয়ের কাজ করা, মোটামুটি এন্ট্রি লেভেল সব কাজ করা যায়। এবং তিরিশ হাজার টাকা টোটাল বাজেটটা হয়েছে। আর চব্বিশশো জি দিয়ে তিরিশ হাজার টাকার মধ্যে বাইশ ইঞ্চি মোটর সহ একটা পিসি নেওয়া আসলে স্বপ্নের মতোই। আমি চেষ্টা করেছি বাইশ ইঞ্চি সহ আজকে তিরিশের মধ্যে এই প্যাকেজটা করার জন্য।
আচ্ছা,
এএমডি Ryzen five চব্বিশশো জি এই প্যাকেজে আজকে রেখেছি আমি।
ওকে,
ভাইয়া খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি। বায়োস্টার কিন্তু কান্ট্রি কান্ট্রি অফ অরিজিন হচ্ছে তাইওয়ান। অনেকে হয়তো জানে না, অনেকে মনে করে যে এটা চাইনিজ একটা প্রোডাক্ট, হয়তো নাম দিয়ে বানিয়ে আনা হয়েছে, বাট ভুল। কেউ যদি জেনে থাকেন এটা ভুলে যাবেন। এটার কান্ট্রি হচ্ছে তাইওয়ান, ম্যানুফ্যাকচার হচ্ছে চায়না, বাট যেহেতু অরিজিন তাইওয়ান, প্রোডাক্টটা খুবই ভালো, অফিসিয়াল product, quality product.
কোয়ালিটি ফুল হবে এবং Official guarantee warranty পাবেন।
হ্যাঁ, অফিসিয়াল তিন বছর ওয়ারেন্টি থাকবে। এবং সবচেয়ে ভালো দিক হচ্ছে এই মাদারবোর্ডটা পাঁচশো বিশ চিপসেটের বাজারে যত motherboard one of the best board হবে। চব্বিশশো জি, ছাপ্পান্নশো জি, সাতান্নশো জি সব প্রসেসরের সাথে আমরা এই মাদারবোর্ডটা দিয়ে থাকি। বাজেটটা সাত হাজার টাকার নিচে। সব কিছু মিলে আমি বায়োস্টার এ পাঁচশো বিশ এম এস এই মডেলের মাদারবোর্ডটা রেখেছি, সাথে তিন বছর ওয়ারেন্টি থাকবে, প্রয়োজনীয় এমডটু স্লট, এইচডিএমআই এবং ডিপি পোর্ট সাথে থাকবে।
আচ্ছা,
খুব সুন্দর একটা <clears throat> RAM দিয়েছি, কিমটিগোর এইট জিবি ডিডিআর ফোর এর বত্রিশশো মেগাহার্টজ একটা র্যাম এই পিসিবিলে রেখেছি, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। ভাইয়া অনেকে আপনার এই চ্যানেলের দ্যাটস রহমান চ্যানেলের অনেক ইউজার হয়তো এই র্যামটা চিনবেন না, আমি একটু বলে দিচ্ছি, এটার কান্ট্রি হচ্ছে চায়না, ম্যানুফ্যাকচারও চায়না, বাট হলে কোনো সমস্যা নাই। চাইনিজ প্রোডাক্ট আমরা বাংলাদেশে অলমোস্ট আশি পার্সেন্ট চাইনিজ IT product বাংলাদেশে আমরা সেল করে থাকি, কোনো প্রোডাক্টই খারাপ না, ঠিক আছে।
এবং এবং গ্যারান্টি ওয়ারেন্টি তো অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে। আর যেই প্রোডাক্টের লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে অবশ্যই সেই প্রোডাক্টটা ভালো হবে। Official product, life time warranty একুশশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই র্যামটা পেয়ে যাবেন। কিমটিগোর এনভিএমই দিয়েছে কিংসপেক ব্র্যান্ডের, কিংসপেকের দুশো ছাপ্পান্ন জিবি একটা এনভিএমই আজকে এই পিসিবিলে রেখেছি, খুব ভালো স্পিড পাবেন। অফিসিয়াল এনভিএমই হবে, বাজেটটা খুবই কম, বাইশশো পঞ্চাশ থেকে তেইশশো টাকার মধ্যে আপনারা এনভিএমই প্রাইসটা পেয়ে যাবেন। এবং এটাই কিন্তু অফিসিয়াল এনভিএমই। এবং যারা ডিস্ট্রিবিউটর আছেন তাদের আফটার সেল সাপোর্টটা খুবই ভালো। যারা কিংসম্যান আনেন তারাই কিংসপেক এনে থাকেন। সো ওনাদের কিংসম্যানের ওয়ারেন্টি যেমন ভালো, কিংসপেকের ওয়ারেন্টিও ভালো পাবেন। নিশ্চিন্তে আপনার পিসিবিলে রাখতে পারেন। আজকে আমি কিংসপেকের এই দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পুরো অফারটা নিয়ে এসেছি আপনাদের সামনে।
খুব চমৎকার একটা কম্পিউটার কেস দিয়েছে ভাইয়া। এই কম্পিউটার কেসটা খুবই সমাদৃত একটা কম্পিউটার কেস। আর এটা হচ্ছে টার্বো ব্র্যান্ডের, টার্বোর ফাইভ ফাইভ ওয়ান টু এই মডেলের মিড টাওয়ারের একটা কম্পিউটার কেস এই পিসি বিলে রেখেছি। সাইডে ফুল টেম্পার গ্লাস, হ্যাঁ খুব চমৎকার।
মানে জাস্ট ক্যাচিংটা দেখেন কত চমৎকার একটা ক্যাচিং রাখা হয়েছে, একদম বাজেট কম হলেও কিন্তু একদম ভালো মানের পার্টস ইউজ করা হয়েছে।
তিন হাজার একশো টাকা দাম, কিন্তু চারটা আর জিবি কালার চেঞ্জিং ফ্যান আছে এবং চেঞ্জিংয়ের পাশাপাশি কিন্তু ভাইয়া অন অফ করে রাখা যাবে, এই সুবিধাটা আছে।
আচ্ছা ওকে, মানে একদম ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন আপনি।
হ্যাঁ কন্ট্রোল করতে এবং সাইডের টেম্পার গ্লাস, চারটা ফ্যান, সামনে গ্লাস, গোছানো একটা কম্পিউটার কেস।
ওকে,
সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি। বাজারে এখন বেস্ট সেলিং একটা পাওয়ার সাপ্লাই, হাই পাওয়ারের রিয়াল দুইশো পঞ্চাশ ওয়াটের এই পাওয়ার সাপ্লাই রেখেছি। দুই বছর ওয়ারেন্টি থাকবে, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা এই পাওয়ার সাপ্লাই প্রাইসটা পেয়ে যাবেন। আর খুব ভালো একটা পাওয়ার সাপ্লাই হবে। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, যেহেতু ভিডিও শুরুতে বলেছি যে বাইশ ইঞ্চি মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছি। আর অ্যাটলাস ব্র্যান্ডে অ্যাটলাসের বাইশ ইঞ্চি একটা এইচডি মনিটর দিয়ে অফারটা নিয়ে আসছি সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আপনারা এই মনিটরের প্রাইসটা পেয়ে যাবেন। এক বছর ওয়ারেন্টি থাকবে, এইচডিএমআই ভিজিএ পোর্ট সহ এই মনিটর রেডি করা আছে এবং লুকসটা খুবই সুন্দর, কালার রেজলিউশনও ভালো, আমরা চালিয়েছি দেখেছি, খুব সুন্দর একটা মনিটর হবে, ভালো পছন্দ হবে।
রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির বাইশ ইঞ্চি বর্ডারলেস মনিটর।
জি
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বর্ডার থাকবে।
বর্ডারলেস না ভাইয়া, বর্ডারলেস না, বর্ডার থাকবে, বাট লুকসটা সুন্দর এবং রেজলিউশন ভালো হবে।
আচ্ছা ওকে, প্রাইসটা থাকবে ফুল প্যাকেজ মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। জি ভাইয়া,
আচ্ছা, তিরিশ হাজার টাকার মধ্যে কিন্তু এই চমৎকার প্যাকেজটা নিতে পারবেন ইউনিভার্স টেকনোলজি থেকে।
কিন্তু গিফট কিন্তু আছে।
ভাই গিফট অবশ্যই থাকবে।
হ্যাঁ গিফট থাকবে। এই ওয়াইফাই রিসিভার তিনশো বিপিএস এর থাকবে, ওয়াইফাই রিসিভার নেবেন, গিফট নেবেন এবং ওয়ারেন্টিও পেয়ে যাবেন সাথে।
আচ্ছা, চমৎকার একটা। ওকে ইনশাআল্লাহ।
ভাইয়া চব্বিশশো জির এই প্যাকেজে কিন্তু কিবোর্ড মাউস আছে এবং কিবোর্ড মাউসটা রেখেছে হচ্ছে যে আমরা সচরাচর আইএমএস এর এন থ্রি হান্ড্রেড বা অন্য কিবোর্ড মাউসগুলো দেখিয়ে থাকি, বাট আজকে এটা different keyboard mouse combo set রেখেছি। আউলার F two zero two three এই মডেলের কিবোর্ড মাউসের একটা গেমিং কম্বো সেট দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে এবং ভালো মানের একটা গেমিং কম্বো সেট কিবোর্ড মাউসের হবে, সাথে এক বছর ওয়ারেন্টি থাকবে এবং বাজেটটা এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে ইউজাররা ফুল পিসি বিলের সাথে আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন।
ওকে, যারা বিল্ড করতে চান আপনারা কিন্তু এই চমৎকার কিবোর্ড মাউসটা সহ এবং গিফট সহ কিন্তু এই ফুল প্যাকেজটা বিল্ড করতে পারবেন ইনশাআল্লাহ।
জি ভাইয়া, জাতীয় প্রসেসর, জাতীয় প্রসেসর, হ্যাঁ সবাই বলে জাতীয় প্রসেসর, কারণ এত পরিমাণে একটা এই প্রসেসর দিয়ে পিসি বিল হয়।
এরপর কোনটা রাখতেছেন? ছাপ্পান্নশো জি।
আমি আমার লাস্ট একটা ভিডিওতে রবিন ভাই একটা ভিডিওতে বলেছিলাম যে ভাইয়া এই প্রসেসর যদি এএমডি বানানো বন্ধ করে দেয় তাহলে ছেলেদের কি অবস্থা হবে? ভাইয়া বলেছিল কান্না করে দিবে, আসলেই কান্না করে দিবে।
আচ্ছা, মানে এত জনপ্রিয়, এতটা জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ এত জনপ্রিয়, কারণ সবাই এটা খুবই ফিল করে, শপে এসেই বলে পিসি কোনটা বানাবো, I five six gen ছাপ্পান্নশো জি আর সাতান্নশো জি, মুখস্থ হয়ে গেছে সবার।
আচ্ছা
আর এই ছাপ্পান্নশো জি জাতীয় প্রসেসর দিয়ে আজকে পুরো অফারটা নিয়ে আসছি। আর এই প্রসেসর সম্বন্ধে সবাই জানে, এই প্রসেসর দিয়ে পিসি বিল করে, যেহেতু বারো হাজার টাকার মধ্যে প্রসেসরের প্রাইসটা পাওয়া যায়। ভাইয়া এই প্রসেসরের প্রাইসটা কিন্তু আজকে তেরো হাজার টাকা আমাদেরকে কিনতে হয়, বাট আমরা প্রাইস ডিসকাউন্ট করে টোটাল পিসি প্যাকেজে বারো হাজার টাকা ধরেছি। আপনাদের কথা চিন্তা করে আপনাদেরকে অনেক ভালোবাসি, আমরা প্রফিট কম করি, বাট আপনাদেরকে যেহেতু ভালোবাসি ডিসকাউন্ট করে এই প্রসেসরের প্রাইসটা টোটাল পিসি বিলটা বারো হাজার ধরেছি এবং প্রয়োজনীয় সব কাজ করা যায় এই প্রসেসর দিয়ে পিসি বিল করে চল্লিশ হাজার টাকার মধ্যে।
আচ্ছা,
আর A M D Ryzen five five six zero zero G জাতীয় প্রসেসর এই পিসি বিলে রেখেছি।
খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি ভাইয়া। এই মাদারবোর্ডটা ছাপ্পান্নশো জির সাথে খুব ভালো যায়।
আচ্ছা, বি সিরিজের মাদারবোর্ড।
বি সিরিজের মাদারবোর্ড এমএসআই এর বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স। আমি আমার অনেক ভিডিওতে বলি, এই মানের অন্য যেই ব্র্যান্ডগুলো আছে, অন্য ব্র্যান্ডগুলোকে আমি খারাপ বলছি না, গিগাবাইট, আসোস বা অন্য অ্যাজরক সবগুলোই ভালো ব্র্যান্ড, বাট ওনাদের বিজনেস পলিসির কারণে হয়তো ইউজাররা এই মাদারবোর্ডগুলো এই বাজেট বিল্ডের সাথে নিতে পারেন না, কারণ প্রাইস হয়ে যায় আট হাজার আটশো থেকে নয় হাজার টাকা, বাট এটার দাম সাত হাজার সাতশো থেকে আটশো টাকা। এটা রিজনেবল এবং বি সিরিজের original official original global ভার্সনের মাদারবোর্ড, তিন বছর ওয়ারেন্টি থাকবে এবং প্রয়োজনীয় এম টু স্লট, এইচডিএমআই এবং ডিপি পোর্ট এই মাদারবোর্ডের সাথে থাকবে এবং one of the best board হবে ছাপ্পান্ন জির সাথে।
আচ্ছা, একদম রিজনেবল এর মধ্যে। ওকে,
খুব সুন্দর একটা র্যাম দিয়েছি। আমি জানি না আপনার এই চ্যানেলের ইউজাররা এই র্যাম দিয়ে অফার দেখে কিনা, বাট আমার কাছে one of the best RAM. আমি যেদিন থেকে এই র্যামটা বিক্রি শুরু করেছি, আমার কাছে আমার জানা মতে একটা বা দুইটা র্যাম ওয়ারেন্টিতে এসছে, বাট আমি পাঁচ সাতশো র্যাম সেল করেছি। এটা কিংস্টনের কিংস্টনের ফিউরি বিস্টের এইট জিবি বত্রিশ মেগাহার্টজের একটা র্যাম রেখেছি, সুন্দর হিটসিং সহ রেডি করা আছে, লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে এবং বাজেটটা তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে হবে এবং বাজারে one of the best RAM হবে, বত্রিশ মেগাহার্টজের কমপ্লিট নাই বললেই চলে।
আচ্ছা, চমৎকার একটা রিম কিন্তু। আচ্ছা, কিংস্টনের ফিউরি। আচ্ছা, মানে এটা কিন্তু চমৎকার। পার্সোনালি আমিও কিন্তু এই র্যাম ইউজ করি আমার পিসিতে, চমৎকার।
হ্যাঁ, ইউজ করেন এবং যেই প্রোডাক্ট ওয়ারেন্টি ক্লেম কম হবে সেই প্রোডাক্ট দিয়ে পিসি বিল্ড করবেন, তাহলে শপে কম আসতে হবে।
ওকে
ভাইয়া তিন হাজার রিড স্পিড সহ যারা একটা এনভিএমই চান কম বাজেটের মধ্যে, তারা ওসিবিসির এনভিএমই নেবেন। ওসিবিসির এমএফএল এর দুইশো ছাপ্পান্ন জিবি এনভিএমই দিয়ে পুরো অফারটা নিয়ে আসছি। তিন হাজার রিড স্পিড আপনারা এনভিএমইতে পেয়ে যাবেন, পাঁচ বছর ওয়ারেন্টি থাকবে। যেহেতু তিন হাজার তিন হাজার রিড স্পিড, পাঁচ বছর ওয়ারেন্টি, অফিসিয়াল এনভিএমই ছাব্বিশশো পঞ্চাশ টাকার মধ্যে প্রাইসটা পাওয়া যায়। নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে ওসিবিসির এমএফএল এর দুশো ছাপ্পান্ন জিবি ইনক্লুড করবেন। আজকে আমি এই অফারে রেখেছি।
ওকে,
খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি, ইউজারদের কাছে আসলে খুবই জনপ্রিয়, এটা বলতে পারেন যে ইয়াংদের কাছে ক্রাশ এই কম্পিউটার কেসটা।
মানে এটা সবার ক্রাশ।
আজকেও আজকেও আমি দুইটা পিসি বিল করেছি এই কম্পিউটার কেসটা দিয়ে।
চমৎকার, পিসি পাওয়ার ব্র্যান্ডের চমৎকার একটা কেসিং কিন্তু ইউজ করে।
পিসি পাওয়ারের, হ্যাঁ পিসি পাওয়ারের আইস কিউবের একটা মাইক্রোসের কম্পিউটার কেস দিয়ে আজকে টোটাল অফারটা নিয়ে আসছি। পাঁচটা এআরজিবি ফ্যান সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে এবং যারা এই এ ধরনের অ্যাকুরিয়াম কম্পিউটার কেস চান তাদের জন্য পিসি পাওয়ার আইস কিউবের এই কম্পিউটার কেসটা বেস্ট একটা চয়েস হবে। হোয়াইট এবং গোছানো একটা কম্পিউটার কেস হবে। আর পছন্দনীয় এই কম্পিউটার কেসটা দিয়ে অফারটা নিয়ে আসছি। আর বাজেটটা চার হাজার টাকার আশেপাশে পেয়ে যাবেন।
আচ্ছা,
ভাইয়া খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, যেহেতু চল্লিশ হাজার টাকা বাজেট করেছি, চেষ্টা করেছি এটা ভালো পাওয়ার সাপ্লাই দেওয়ার জন্য। বারোশো টাকা দামের পাওয়ার সাপ্লাই দিতে পারতাম হাই পাওয়ারে এটা, বাট বাজেটটা যেহেতু চল্লিশ, ভালো পাওয়ার সাপ্লাই দিয়েছি। ভ্যালুটপের রিয়াল তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দিয়ে টোটাল অফারটা নিয়ে আসছি। পাওয়ার সাপ্লাই দুই বছর ওয়ারেন্টি থাকবে, উনিশশো থেকে উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে এই পাওয়ার সাপ্লাই পেয়ে যাবেন ফুল পিসি বিল্ডের সাথে এবং ভালো একটা পছন্দ হবে ইনশাল্লাহ। ভাইয়া আজকে এই পিসি বিল্ডে কিন্তু সুন্দর একটা মনিটর রেখেছি রিভেঞ্জার ব্র্যান্ডের। রিভেঞ্জারের মনিটর সবাই পছন্দ করেন, কারণ রিভেঞ্জারের কেসিং আছে, পাওয়ার সাপ্লাই আছে, অনেক ধরনের ডিভাইস আছে, বাট মনিটরটা ইম্পোর্টার নতুন নিয়ে আসছে এবং ভালো সাড়া পেলে বাজারে এসেছে, ইউজারের কাছ থেকে সবাই পছন্দ করছে। আর অনেক ইউজার বাজারে এসে আইপিএস একটা মনিটর খুঁজেন, আর রিভেঞ্জার এই মনিটরটা আপনি আইপিএস একটা মনিটর পেয়ে যাবেন, সেভেন্টি ফাইভ হাজার monitor, H D M I V G A port সহ মনিটর রেডি করা আছে।
তিন বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল মনিটর এবং বাজেটটা নয় হাজার টাকার আশেপাশে হবে। রিভেঞ্জারের আইপিএস সেভেন্টি ফাইভ হার্জের বর্ডারলেস এই মনিটর দিয়ে আজকে টোটাল অফারটা নিয়ে এসে আপনাদের সামনে। ভাইয়া খুব সুন্দর একটা কিবোর্ড মাউসের কম্বো সেট দিয়েছি। এই ধরনের পিসিতে মোস্ট অফ the user আইএমএসের N three hundred বা K M seven six zero, মারবোর্ড C M three zero, এই ধরনের কিবোর্ড মাউস কম্বো সেট। আজকে ডিফারেন্ট একটা কম্বো সেট নিয়ে আসছি। আওলা ব্র্যান্ড, আওলা অনেক একটা ভালো ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আওলার F two zero two three এই মডেলের একটা কিবোর্ড মাউসের গেমিং কম্বো সেট দিয়েছি, এক বছর ওয়ারেন্টি থাকবে এবং এক হাজার পঞ্চাশ থেকে এগারোশো টাকার মধ্যে আপনারা এই গেমিং কম্বো সেটটা পেয়ে যাবেন এবং ভালো একটা পছন্দ হবে। গিফট কিন্তু রেখেছি ভাইয়া, প্রফিট কম করেছি বাট গিফট রেখেছি, মন খারাপ করবে সবাই।
আচ্ছা,
পছন্দের একটা জিনিস, টেন্ডার তিনশো এমবিপিএস এর ওয়াইফাই রিসিভার রেখেছি, এক বছর ওয়ারেন্টির সাথে থাকবে, গিফট নেবেন, ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন।
ওকে, এই ফুল প্যাকেজটার প্রাইস থাকবে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা
যারা কিনা ফ্রিল্যান্সিং প্যাকেজ বা হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য এবং দেখতে গুড লুকিং, আবার borderless seventy five hertz monitor সহ চাচ্ছেন আইপিএস, তাদের জন্য কিন্তু চল্লিশ হাজার টাকার মধ্যে বেস্ট বিল্ড বলা যায়।
বেস্ট, বেস্ট বিল।
আচ্ছা, এগুলো তো চাইলে কেউ ঢাকার বাইরে থেকেও পারচেস করতে পারবে।
হ্যাঁ, ঢাকার বাইরে যদি কেউ নিতে চায়, এখানে না আসে আমাদেরকে অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে কম্পিউটার বা যে কোনো ধরনের অ্যাক্সেসরি ওনার কাছে পৌঁছে দিব।
ওকে ভিউয়ার, যারা কিনা বিল্ড করতে চাচ্ছেন, আজকে জাস্ট তিনটা বিল্ড সম্পর্কে আইডিয়া দিলাম, যেগুলো কিনা চব্বিশশো জি এবং ছাপ্পান্নশো জি, যাদের কিনা প্রয়োজন হবে আপনারা কিন্তু ইউনিভার্স টেকনোলজি ভিজিট করলে আমিন ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে বেস্ট বিলটা করে নিতে পারবেন।
এবং একটা জিনিস বলে দিই ভাই, যেহেতু আজকে শুরু করছি আপনার সাথে এই চ্যানেলের নতুন আমি, ইউনিভার্স টেকনোলজি যেহেতু অনেক ওল্ড একটা প্রতিষ্ঠান, অলওয়েজ চেষ্টা করি আফটার সেলস সাপোর্টটা ভালো দেওয়ার জন্য। ভাই সবাই পিসি বিল করেন, শখে এসে পিসি বিল করে নিয়ে যান, পিসি বিল করে বাসায় যাওয়ার পরে যদি শপের লোকজন কোনো প্রবলেম হলে ফোন না ধরবে, আপনার কিন্তু খুবই মন খারাপ হবে। বাট আমি যত স্টাডি করে দেখেছি আমাদের ছেলেরা কখনোই এ ধরনের আচরণ কারোর সঙ্গে করেন না। আমিও সবসময় বলে দিই আফটার সেলস সাপোর্ট সবসময় ভালো পাবেন ইনশাল্লাহ, সেরা পাবেন, সবসময় ভালো পাবেন এবং আমিন ভাই অলওয়েজ আপনাদের জন্য আছে।
আচ্ছা ভিউয়ার্স, যারা বিল্ড করতে চাচ্ছেন trusted showroom, after sale service কিন্তু একটা বড় বিষয়, আপনারা কিন্তু বিল্ড করে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।